নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি একটি শক্তিশালী যন্ত্রম দেবো, যেটি হচ্ছে রোজগারের বাধা দূর করার তাবিজ। গন্ডাও লেখা আছে এখানে, তাবিজও লেখা আছে, একই ব্যাপার। রোজগারের বাধা দূর করার তাবিজ মানে অনেক ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বা উন্নতিতে অনেকে ক্ষতি করে বন্ধন করে দেয়, ব্যবসা বাণিজ্য ক্ষতি করে দেয়, সেক্ষেত্রে ব্যবসা চলে না, রোজগারে বাধা পড়ে যায়, আয় ইনকাম আগে ভালো হচ্ছিলো এখন হচ্ছে না, বারবার বাধা পড়ে যাচ্ছে, ইনকাম বন্ধ করে দিচ্ছে। অবশ্যই সেই ক্ষেত্রে আগে ভালো করে কাটান করতে হবে। কাটান করে সেই যে তন্ত্রমন্ত্র ক্ষতি করে যে ব্যবসা বাণিজ্য বেঁধে রেখেছে, সেই বাঁধা কাটাতে গেলে আগে কাটান করতে হবে। কাটান করে তবে এরকম তাবিজ ধারণ করলে তবে কাজ হবে। এবার অনেক কারণে হয়তো দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য চলছিল, এখন চলছে না, ছোটোখাটো ব্যাপার হলে এই তাবিজে কাজ করবে। আর যদি দেখা যায় অনেক বড় কোনো ক্ষতি করে দিয়েছে ব্যবসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ওই যে ক্ষতি কাজটা করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, ওই বন্ধনটা আগে কাটান করে ক্লিয়ার করে দিতে হবে। তবে এই তাবিজ ধারণ করলে বা আরও শক্তিশালী যে তাবিজগুলো ধারণ করলে তবে কাজ হবে। তো যাই হোক, আজকে রোজগারের বাধা দূর করা তাবিজ দিচ্ছি। এটি বিভিন্ন ক্ষেত্রে কাজ করবে, সমস্যা নেই। যদি ছোটোখাটো ব্যাপার হয় তাতে কাজ করবে, অনেক বড় ক্ষতি করে দিলে তখন ওগুলো কাটান করার প্রয়োজন হয়। শুক্রবার দিন সানাদি সমর্পণ করে স্বচ্ছ হয়ে অপর পৃষ্ঠায় যন্ত্রটিকে, মানে যন্ত্রটি ওই পাশের পৃষ্ঠা আছে আমি দেখাচ্ছি, সাদা কাগজের উপর ডালিম গাছের কলমের সাহায্যে কেশর জলে গুলে তার দ্বারায় যন্ত্রটি এবার দেখাচ্ছি, চলো। যন্ত্রটি এই যন্ত্রটি দেখলেন, এই যন্ত্রম এবারে লিখবেন, কেশর দিয়ে লিখবেন এবং মোমের মধ্যে ভরে, মানে মোমের মধ্যে তো ভরা যায় না, মাদুলিতে ভরতে হবে, মোম দিয়ে আঁটতে হবে, ডানাতে ধারণ করবেন, তার প্রভাবে রোজগারের পথ প্রশস্ত হবে, হয়ে যাবে এবং সর্বপ্রকার বন্ধন বাধা সমাপ্ত হবে। অনেক ক্ষেত্রে ছোটোখাটো তন্ত্রক্রিয়া করে যদি ব্যবসা বন্ধ করে, সেক্ষেত্রেও কিন্তু এই তাবিজের ক্ষমতা আছে, যেটি এটি প্রাচীন শাস্ত্রে, তো সেক্ষেত্রেও ক্ষমতা আছে যে ওই বাধাগুলো কাটিয়ে ব্যবসায় আবার উন্নতি করবে। তো নিয়মটি আমি আর একবার বলে দিচ্ছি। রোজগারের বাধা দূর করার তাবিজ বিধি: শুক্রবার দিন সানাদি সমর্পণ করে, মানে শুক্রবার দিন স্নান টান সেরে স্বচ্ছ হয়ে অপর পৃষ্ঠায় যন্ত্রটিকে সাদা কাগজের উপর ডালিম গাছের কলমের সাহায্যে কেশর জলে গুলে, মানে কেশর জলে গুলে সেটাকে কালি করে তার দ্বারায় লিখবেন এবং মোমের মধ্যে ভরে, আমি আগেই বলেছি, মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে এঁটে ডান হাতে ধারণ করবেন পুরুষ হলে, মহিলা হলে বাম হাতে। তার প্রভাবে রোজগারের পথ প্রশস্ত হয়ে যাবে, সর্বপ্রকার বন্ধন বাঁধা সমাপ্ত হয়ে যাবে। আজকের এটুকুনিই ছিল, আমি আপনাদেরকে শেয়ার করলাম একটি কার্যকারী যন্ত্র, বহু প্রাচীন, এটি কার্যকারী। আরও গুরুমুখী বিদ্যাগুলো আমি পরপর দিয়ে আসবো। আর আগে যারা আমি অনেক ভিডিও ছেড়েছি, অনেক রকমের তন্ত্রমন্ত্র গুরুবিদ্যা আমার চ্যানেলে এর আগে দেয়া আছে, তো সেগুলো যারা দেখতে চাও সেই আগের ভিডিওগুলো দেখে নেবে। অনেক পুরানো তন্ত্রমন্ত্র, অনেক প্রাচীন এবং অনেক গুরুমুখী, অনেক শক্তিশালী বিদ্যা আমি এই চ্যানেলের মধ্যে দেয়া আছে, দেখে নেবেন। গুরুবিদ্যা এবং শক্তিশালী বিদ্যাগুলো দেয়া আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। এবং কিছু গুরুবিদ্যাও আমি এবারে দিয়ে যাব, তার সাথে কিছু প্রাচীন শাস্ত্রের কিছু বিদ্যাও আমি দিয়ে যাব। যদি ভিডিওটি উপকৃত মনে হয়, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে একটি লাইক করবেন, আর আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, একটা কথা বলি, যেমন গুরুমুখী বিদ্যাগুলো কার্যকারী, তেমন কিন্তু বহু প্রাচীন শাস্ত্রে এমন এমন মন্ত্রতন্ত্র উল্লেখ আছে, সেই নিয়মকানুন মেনে বা যন্ত্র আছে, সেই নিয়মকানুন মেনে যদি কাজ করা যায়, একটু কম আর বেশি কাজ কিন্তু অবশ্যই করবে। প্রাচীন শাস্ত্রের বিদ্যাগুলো একদম কিন্তু পুরো ফেলে দেওয়া যাবে না, সেগুলোও কার্যকারী, সেগুলোও নিয়ম করে করলে সেগুলো থেকেও কাজ হবে। গুরুবিদ্যা সেগুলোও তো আরও ভালো কাজ হবে। তো অবশ্যই যারা এইসব বিদ্যা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে এগোতে চাইছেন, অবশ্যই আপনারা আপনাদের যে ইষ্ট দেব বা দেবী, আপনারা আপনাদের যে ইষ্ট দেবদেবী, যে ঠাকুর বা যে দেবদেবীকে ভালোবাসেন, তাকে নিয়মিতভাবে তাকে সাধনা করুন, তাকে জপ করুন, সাধনা করুন, তাকে সন্তুষ্ট করুন। তাহলে যে দেবদেবীকে আপনারা যে দেবদেবীকে ভালোবাসেন, যে দেবদেবীকে ভালোবাসেন সেই দেবদেবীর মন্ত্র যদি নিয়মিতভাবে জপ করেন, তার কৃপায় আপনাদের মধ্যে যে দৈবিক শক্তি প্রবেশ করবে বা দৈবিক শক্তি আপনাদের মধ্যে যে সঞ্চার হবে, তার জন্য যে কোনো তন্ত্রমন্ত্রের কাজ আপনারা করবেন, অনায়াসে কাজ সম্পূর্ণ হবে। তো এরমভাবে করুন এবং গুরুদেব ধরে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে তাদের কাছ থেকে সব কিছু নিয়মকানুন শিখুন। যাদের গুরুদেব নেই, শিব ঠাকুরকে গুরু ভেবে মানতে পারেন, বা যে ইষ্ট দেবদেবীকে ভালোবাসেন আপনারা সেই দেবদেবীকে প্রার্থনা করে জপ করে তার আশীর্বাদ নিয়ে তন্ত্রমন্ত্র করুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।